নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের কৃষকদের আর্থিক অবস্থার উন্নতির জন্য দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেন। কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য ছিল কৃষকদের আর্থিক উন্নয়ন। কৃষক বন্ধু প্রকল্প যখন শুরু করা হয় তখন ঘোষণা করা হয় প্রতি বছর কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী দশ হাজার টাকা ও চার হাজার টাকা দেওয়া হবে। এই টাকা দুবার কৃষকদের বছরে দেওয়া হবে, একবার খারিফ চাষের জন্য, একবার রবি চাষের জন্য। প্রতি বছর এইভাবেই কৃষকদের ব্যাংকে টাকা পাঠায় রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক রবি শস্যের টাকা পেয়ে গেছে। এবার রাজ্যের লক্ষ লক্ষ কৃষকরা খারিফ শস্যের টাকা জন্য অপেক্ষা করছে। যে সময়ের মধ্যে খারিফ শস্যের টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। তাই কৃষকরা চিন্তা করছে খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে। কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তবে সকল কৃষকদের এই খারিফ শস্যের টাকা পাওয়ার জন্য রাজ্য সরকারের একটি শর্ত পূরণ করতে হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে, এই টাকা পাওয়ার জন্য কৃষকদের কি শর্ত পূরণ করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। এই দিন চাষিরা পাবে ব্যাংকে টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম মানবিক পদক্ষেপ কৃষক বন্ধু, যা লক্ষ লক্ষ কৃষক পরিবারকে দিয়েছে স্বস্তির নিঃশ্বাস। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সূচনা হয়েছিল এই প্রকল্পের। শুরুতে জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দু হাজার টাকা দেওয়া হতো বছরে দুবার। এই প্রকল্প শুধু একটি আর্থিক সহায়তা দেয় না, বদলে দিচ্ছে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের জীবন। এটা চাষির পাশে দাঁড়ানোর এক দারুণ উদ্যোগ। এই প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা দেওয়া হতো। পরে চাষের খরচ বাড়তে থাকায় এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখে দু হাজার একুশ সাল থেকে টাকা আরও বাড়ানো হয়। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারোর জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরে কম, তারা জমির পরিমাণ অনুযায়ী চার হাজার টাকা দেওয়া হয়। এমনকি কৃষকের অকাল মৃত্যু হলেও তার পরিবারকে দু লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়।
কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। বর্তমানে লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছে খারিফ শস্যের টাকার জন্য। খারিফ শস্যের টাকা কবে দেবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দিতে কেন দেরি হচ্ছে? বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষকরা অপেক্ষা করছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকার জন্য। যে সময় প্রতি বছর টাকা দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কবে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হবে, কি কারণে খারিফ শস্যের টাকা দিতে দেরি হচ্ছে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে, এখনও অনেক কৃষক আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক করেননি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। এই কাজটা না করলে কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। যাদের লিঙ্ক করা নেই তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার আধার লিঙ্কটা করতে হবে। আধার লিঙ্কটা করা কিন্তু বাধ্যতামূলক, তা না হলে ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে প্রতি বছর টাকা পাচ্ছেন, বন্ধুরা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন প্রত্যেককে আধার কার্ডে কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করাতে হবে। যারা লিঙ্ক করাবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হতে পারে? বন্ধুরা, রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় আছেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতেন। তবে বিগত বছরের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকার সময় দেখা গিয়েছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে এই কিস্তির টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে খারিফ শস্যের টাকা দেওয়া হবে, তারপর নতুনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। কৃষি দপ্তর সূত্রে খবর, জুলাই মাসের পাঁচ ছ তারিখ থেকে কৃষকদের অর্থ প্রদান করা শুরু হতে পারে। আশা করা যাচ্ছে জুলাই মাসের দশ তারিখের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ শস্যের টাকা চলে আসবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। আর বন্ধুরা, জানা যাচ্ছে সবার প্রথমে এই সমস্ত জেলায় টাকা দেওয়া হবে। হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা দেওয়ার বিষয়ে এখনও রাজ্য সরকারের তরফ থেকে কোনো তারিখ ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের পাঁচ ছ তারিখ থেকে কৃষি দপ্তর এই টাকা ছাড়তে পারে। আর সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে কৃষকদের টাকা দেওয়া হবে।